Hello friends, welcome back to my channel Priya's Vlog. বন্ধুরা, রোজ রাতে ঘুমানোর আগে নারকেল তেলের সাথে যদি তোমরা এই দুটো জিনিস মিশিয়ে মাখতে পারো, তোমাদের স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি ফর্সা, উজ্জ্বল এবং ঝকঝকে হয়ে যাবে। তোমাদের স্কিনে যদি মেছেতা কিংবা পিগমেন্টেশনের দাগ থাকে, সেটাও কিন্তু আস্তে আস্তে মিনিমাইজ করতে শুরু করে দেবে আজকের এই রেমেডিটা। বন্ধুরা, তোমাদের যাদের স্কিন ঝুলে যাচ্ছে বা বুড়িয়ে যাচ্ছে, স্কিন আবারও টান টান হতে শুরু করে দেবে। তোমাদের যাদের স্কিনে ওপেন পোর্সের সমস্যা আছে কিংবা তোমাদের স্কিনে দাগ ছোপ হয়ে স্কিন পুরো ডাল ড্যামেজ হয়ে গেছে, সমস্ত কিছু সমস্যার সমাধান করে দেবে কিন্তু আজকের এই রেমেডিটা। এই শীতে তোমাদের স্কিন রুক্ষ শুষ্ক তো হবেই না, তার সাথে সাথে তোমাদের স্কিন সফট থাকবে এবং হেলদি থাকবে। তো চলো বন্ধুরা, রেমেডিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আমি একটা বাটিতে এক বড় চামচ চিনি নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিচ্ছি অল্প একটু জল। দেখো, এতে একদমই অল্প জল দিতে হবে, যতটা চিনি আছে ততটাই জল দেবে। এবার গ্যাসটা জ্বেলে দেবে, গ্যাসটা একদম লো ফ্লেমে করে রেখে দেবে। বন্ধুরা, এটাকে একদম আস্তে আস্তে ফোটাবে, ফোটাতে ফোটাতে দেখবে এর কালারটা একদম মধুর মতো হয়ে যাবে। তখনই এর গ্যাসটা একদম অফ করে দেবে, কারণ এর থেকে বেশি ফোটালে এটা ক্যারামেল হয়ে যাবে, তখন আর তোমরা এটা ইউজ করতে পারবে না। বন্ধুরা, এটা একদম পুরোপুরিভাবে ঠান্ডা করে নেবে। একদম ঠান্ডা হয়ে গেলে এটা আরেকটা বাটির মধ্যে ঢেলে নেবে। বন্ধুরা, চিনির যে রসটা আমরা তৈরি করে নিয়েছি, এই চিনি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, কারণ চিনি আমাদের স্কিনের নোংরা ময়লা পরিষ্কার করতে সাহায্য করে এবং স্কিনে একটা খুব সুন্দর গ্লো নিয়ে আসতে সাহায্য করে। বন্ধুরা, এবার আমাদের লাগছে ফিটকিরি। একটা কৌটোর মধ্যে আমি এই ফিটকিরিটা গুঁড়ো করে রেখে দিয়েছি। তোমরা এই ফিটকিরিটা যে কোনো মুদিখানা দোকানে 5 টাকা কিংবা 10 টাকাতেই পেয়ে যাবে। বন্ধুরা, ফিটকিরি আমাদের স্কিন থেকে বয়সের দাগ ছোপ দূর করতে সাহায্য করে এবং স্কিনকে খুব টাইট রাখতে সাহায্য করে। আমাদের স্কিন যে ঝুলে যায় বা কুঁচকে যায়, সেইটিকে কিন্তু দূর করতে সাহায্য করে এই ফিটকিরি। 2 চিমটি দিচ্ছি আমি এখানে ফিটকিরি। আর দিচ্ছি আমি এর মধ্যে 1 চামচ নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনের নোংরা ময়লা তুলতে পরিষ্কার করে, তার পাশাপাশি আমাদের স্কিনকে ফর্সা এবং উজ্জ্বল করতেও সাহায্য করে। এবার এই তিনটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা তৈরি হয়ে যাবে আমাদের ফেস প্যাক। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা 3 থেকে 4 দিন ফ্রিজের বাইরে রেখেও এটা অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, প্রথমেই মুখটা ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেবে। আর তোমাদের মুখে যদি মেকআপ থাকে, সেই মেকআপটাও কিন্তু আগে তুলে নেবে। তারপরে এই ফেস প্যাকটা খুব ভালো করে হাতের সাহায্যে কিংবা ব্রাশ দিয়ে তোমরা লাগাতে পারো, খুব ভালো করে সারা মুখে লাগিয়ে নেবে। ফেস প্যাকটা সারা মুখে এইভাবেই 10 মিনিট লাগিয়ে রেখে দেবে। ফেস প্যাকটা সারা মুখে এইভাবেই 10 মিনিট লাগিয়ে রেখে দেবে।
তারপর একটা ভিজে রুমাল কিংবা টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবে। এরপর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। বন্ধুরা, এবার আমি আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ অ্যালোভেরা জেল। আর এর মধ্যে দিচ্ছি 1 চামচ গ্লিসারিন। এইবার এই দুটো জিনিস খুব ভালো করে মিশিয়ে নেবে। এইবার এই ক্রিমটা সারা মুখে লাগিয়ে 1 মিনিট খুব ভালো করে স্কিনটা টেনে টেনে উপরের দিকে তুলে তুলে ম্যাসাজ করে নিচ্ছি। আর যদি তোমরা এরকম কোনো ক্রিম অ্যাপ্লাই করতে না চাও, তাহলে তোমরা যে ক্রিম কিংবা ময়েশ্চারাইজার ব্যবহার করো সেটাই তোমরা এর উপর অ্যাপ্লাই করতে পারো। তবে বন্ধুরা, যেহেতু শীতকাল, স্কিন আমাদের খুব ড্রাই হয়ে যায়, তাই তোমরা কোনো ক্রিম কিংবা ময়েশ্চারাইজার না অ্যাপ্লাই করে এভাবেও কিন্তু তোমরা ক্রিম বানিয়ে মাখতে পারো। এতে কিন্তু স্কিন খুব হেলদি থাকে। দেখো বন্ধুরা, আমার স্কিনটা কতটা উজ্জ্বল হয়ে গেছে এবং আমার স্কিনটা কতটা গ্লো করছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা এটা রোজ রাতে অ্যাপ্লাই করো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আজকের এই রেমেডিটা কেমন লাগলো। আর যদি আজকের ভিডিও তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।